হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা জানব যে সোমবার কোন জিনিসগুলি খাবেন না। সোমবারে এই জিনিসগুলো খেলেন রুষ্ট হবে দেবাদিদেব mahadev. তাই কোন পাঁচটি জিনিস সোমবার ভুলেও খাবেন না, চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও দেব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। সোমবারে যে পাঁচটি জিনিস খাবেন না সেগুলি হলো, সপ্তাহের প্রথম দিন সোমবার হলো দেবাদিদেব mahadev এর দিন। এদিন ভোলেনাথকে তুষ্ট করতে পারলে তার আশীর্বাদ সহ লাভ করা যায়। ভোলে বাবা mahadev কে যেমন প্রসন্ন করা যায়, তেমনি তিনি একবার রুষ্ট হলে তার রাগ ভয়ঙ্কর রূপে আছড়ে পড়ে আমাদের উপর। সোমবার শিবের দিন হওয়ায় এদিন অনেকে উপবাস পালন করে থাকেন। তবে যদি আপনি সম্পূর্ণ উপবাস পালন করতে না পারেন, তাহলে কয়েকটি জিনিস সোমবার ভুলেও না খাওয়াই উপদেশ দিচ্ছেন জ্যোতিষবিদরা। শাস্ত্র অনুসারে সোমবার এই জিনিসগুলো খেলে mahadev রাগ করেন। তাই সপ্তাহের প্রথম দিনে কোন কোন খাবার এড়িয়ে চলবেন তা জেনে নিন। সবুজ শাকসবজি। জ্যোতিষ অনুসারে সপ্তাহের প্রথম দিন সবুজ শাকসবজি খাবেন না, যেমন পালং শাক, ফুলকপি, বেগুন এবং পটল। সোমবার না খাওয়াই ভালো। সোমবার এইগুলো খেলে mahadev তুষ্ট হবেন এবং তার পূর্ণ ফল পাওয়া যায় না। আমিষ খাবার সোমবার যদি উপবাস রাখতে না পারেন তাহলে এদিন নিরামিষ আহার করুন। সোমবার ভুলেও মাছ মাংস খাবেন না। এটুকু মেনে চললে শিব শঙ্করকে আপনি তুষ্ট করতে পারবেন। সোমবার আমিষ আহার করলে mahadev এর রোষে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব পড়বে। মশলাদার খাবার। সোমবার বেশি মশলাদার খাবার এড়িয়ে চলুন। এদিন যতটা সম্ভব সেদ্ধ ও সন্দক লবণ মিশ্রিত খাবার খেলে উপকার পাওয়া যায়। এর ফলে যেমন শরীর ভালো থাকে, তেমন মনও শান্ত থাকে। এর ফলে শুদ্ধ ও শান্ত মনে mahadev এর আরাধনা করা সম্ভব হয়।
পেঁয়াজ রসুন, সোমবার যদি আপনি উপবাস না রাখেন, এদিন যাই খাবার খাবেন যেন পেঁয়াজ রসুন না থাকে। পেঁয়াজ রসুন সমৃদ্ধ খাবার আমিষ খাবারের অন্তর্ভুক্ত। এদিন এই ধরনের খাবার খেলে আমাদের শরীরের ক্ষতি হয়। এই ধরনের মনোভাব ধর্মের পথে বাধা সৃষ্টি করে। বেসন, সোমবার মহাদেবকে তুষ্ট রাখতে ভুলেও বেসন খাওয়া উচিত নয়। সেই কারণে এদিন পকোড়া বা ছিল্লা জাতীয় খাবার খাবেন না। সোমবার বেসনের তৈরি কোনো খাবার খেলে তাতে রুষ্ট হন mahadev. আর মহাদেবের দিন সোমবার, তাকে রুষ্ট করে তুললে সেই ফল মোটেই ভালো হয় না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওতে।